أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. হামজা জবর আ, র জবর র, র অক্ষর মোটা করে পড়তে হয়। শিমুল ফুল যেখানে মোটা হবে সেখানে জবরে আকার পড়া যাবে না। হামজা জবর আ, আ মিলবে ইয়ার সাথে I, R I. তা জবর তা, তা মিলবে লামের সাথে তাল, লাম জবর লা, জাল জের দি, দি মিলবে ইয়ার সাথে জি, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। আরাআইতাল্লাযী ইয়া পেশ you, calf জবর কা, কা মিলবে দালের সাথে কাযাল জের দি, ইউকাযযি, বা পেশ বু, ইউকাযযিবু, বা জের বি, বি মিলবে দালের সাথে বিদ, দাল জের দি, দি মিলবে ইয়ার সাথে দি, দি মিলবে নুনের সাথে দিন। এক আলিফ মাদের বামে সাকিন ধরে পড়িলে তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তাকে কয়। তিনের মাঝে আলিফ আছে যেখানে দম ফেলিলে তিন আলিফ, না ফেলিলে এক আলিফ টানতে হবে সেখানে। أرأيت الذي يكذب بالدين। ফা জবর ফাহ, জাল খাড়া জবর জা, জবর যদি খাড়া হয় এক আলিফ টানতে হয়। এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। লাম জের লি, কাফ জবর কা, কা মিলবে লামের সাথে কাল, লাম জবর লা, জাল জের জি, জি মিলবে ইয়ার সাথে জি, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। ফাযালিকাল্লাযী ইয়া জবর ইয়া, দাল পেশ দু, দু মিলবে আইনের সাথে দু, আইন পেশ উ, উ মিলবে লামের সাথে উল, ইয়াদুল। ইয়া জবর ইয়া, তা জের তি, তি মিলবে ইয়ার সাথে তি, তি মিলবে মিমের সাথে তিন।
এক আলিফ মাদের বামে সাকিন ধরে পড়িলে তিন আলিফ টানতে হয়। মাদ্দে আরজি তাকে কয়, তিনের মাঝে আলিফ আছে যেখানে দম ফেলিলে তিন আলিফ, না ফেলিলে এক আলিফ টানতে হবে সেখানে। فذلك الذي يدع اليتيم। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, জবরের বামে খালি আলিফ এক আলিফ টানতে হয়, এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। ইয়া জবর ইয়া, হা পেশ হু, হু মিলবে দদের সাথে হুদ, দদ পেশ দু, ওয়ালা ইয়াহুদ্দু, আইন জবর আ, লাম খাড়া জবর লা, জবর যদি খাড়া হয় এক আলিফ টানতে হয়, এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। আলা ত জবর ত, ত অক্ষর মোটা করে পড়তে হয়, শিমুল ফুল যেখানে মোটা হবে সেখানে জবরে আকার পড়া যাবে না। আইন জবর আ, জবর বামে খালি আলিফ এক আলিফ টানতে হয়, এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। আলা তো আ, মিম জের মি, মি মিলবে লামের সাথে মিল, মিম জের মি, মি মিলবে সিনের সাথে মিস, সিন অক্ষর শীষ দিয়ে পড়তে হয়, জাম পাতা যেখানে শীষ দিয়ে পড়তে হবে সেখানে। কাফ জের কি, কি মিলবে ইয়ার সাথে কি, কি মিলবে নুনের সাথে কি। এক আলিফ মাদের বামে সাকিন ধরে পড়িলে তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তাকে কয়, তিনের মাঝে আলিফ আছে যেখানে দম ফেলিলে তিন আলিফ, না ফেলিলে এক আলিফ টানতে হবে সেখানে। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। ফা জবর ফা, ওয়াও জবর ওয়া, ওয়া মিলবে ইয়ার সাথে ওয়াই, ফা ওয়াই, লাম পেশ লু, লু মিলবে লামের সাথে লুল, ফাওয়াইলুল, লাম জের লি, লি মিলবে লামের সাথে লিল, ফাওয়াইলুল লিল, মিম পেশ মু, সদ জবর স, সদ অক্ষর শীষ সহ মোটা করে পড়তে হয়, শিমুল ফুল যেখানে মোটা হবে সেখানে জবরে আকার পড়া যাবে না, জাম পাতা যেখানে শীষ দিয়ে পড়তে হবে সেখানে স মিলবে লামের সাথে সল, লাম জের লি, লি মিলবে ইয়ার সাথে লি, লি মিলবে নুনের সাথে লিন। এক আলিফ মাদের বামে সাকিন ধরে পড়িলে তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তাকে কয়। তিনের মাঝে আলিফ আছে যেখানে দম ফেলিলে তিন আলিফ, না ফেলিলে এক আলিফ টানতে হবে সেখানে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন। হামজা জবর আ, আ মিলবে লামের সাথে আল্লাম জবর লা, জাল জের জি, জি মিলবে ইয়ার সাথে দি, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়, এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। নুন জবর না, আল্লাযীনা হা পেশ হু, হু মিলবে মিমের সাথে হুম, আল্লাযীনা হুম। আইন জবর আ, আ মিলবে নুনের সাথে আং, নুন সাকিনের বাম পাশে সদ অক্ষর পাইলে ইকফা করে পড়িবে। বাংলায় অনুস্বর যেখানে নুন সাকিন গোপন হবে সেখানে। সদ জবর স, সদ অক্ষর শীষ সহ মোটা করে পড়তে হয়। শিমুল ফুল যেখানে মোটা হবে সেখানে জবরে আকার পড়া যাবে না। জামপাতা যেখানে শীষ দিয়ে পড়তে হবে সেখানে। লাম জবর লা, জবর বামে খালি আলিফ এক আলিফ টানতে হয়, এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। আন সলা তাজের তি হাজের হি, হি মিলবে মিমের সাথে হিম, তিহিম। সিন জবর সা, সিন অক্ষর শীষ দিয়ে পড়তে হয়। জাম পাতা যেখানে শীষ দিয়ে পড়তে হবে সেখানে জবর বামে খালি আলিফ এক আলিফ টানতে হয়, এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। হা পেশ হু, হু মিলবে ওয়ার সাথে হু, হু মিলবে নুনের সাথে হুন। এক আলিফ মাদের বামে সাকিন ধরে পড়িলে তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তাকে কয়। তিনের মাঝে আলিফ আছে যেখানে দম ফেলিলে তিন আলিফ, না ফেলিলে এক আলিফ টানতে হবে সেখানে। الذين هم عن صلاتهم ساهون।
হামজা জবর আ, আ মিলবে লামের সাথে আল্লাহ, জবর লা আল্লাহ, জাল জের জি, জি মিলবে ইয়ার সাথে জি, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়, এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে নুন জবর না, আল্লাযীনা হা পেশ হু, হু মিলবে মিমের সাথে হুম, আল্লাযীনা হুম ইয়া পেশ ইউ র জবর র, র অক্ষর মোটা করে পড়তে হয়, শিমুল ফুল যেখানে মোটা হবে সেখানে জবরে আকার পড়া যাবে না। এক আলিফ মাদের বামে গোল হামজা পাইলে চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাসিল তাকে কয়, চার লেখা যেখানে চার আলিফ টানতে হবে সেখানে হামজা পেশ উ, উ মিলবে ওয়ার সাথে উ, উ মিলবে নুনের সাথে উন। এক আলিফ মাদের বামে সাকিন ধরে পড়িলে তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তাকে কয়, তিনের মাঝে আলিফ আছে যেখানে দম ফেলিলে তিন আলিফ, না ফেলিলে এক আলিফ টানতে হবে সেখানে। আল্লাযীনা হুম ইউরাউন। ওয়াও জবর ওয়া, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে মিমের সাথে ইয়াম, নুন জবর না, ওয়ায়ামনা, আইন পেশ উ, উ মিলবে ওয়ার সাথে উ, পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়, এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে নুন জবর না, না মিলবে লামের সাথে নাল, ওয়ায়ামনাউনাল, মিম জবর মা, জবরের বামে খালি আলিফ এক আলিফ টানতে হয়, এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে আইন পেশ উ, উ মিলবে ওয়ার সাথে উ, উ মিলবে নুনের সাথে উন। এক আলিফ মাদের বামে সাকিন ধরে পড়িলে তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তাকে কয়, তিনের মাঝে আলিফ আছে যেখানে দম ফেলিলে তিন আলিফ, না ফেলিলে এক আলিফ টানতে হবে সেখানে। ওয়ায়ামনাউনাল মাউন। أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. صدق الله العظيم.